বেশ কিছু ছাত্র আমাকে কমেন্ট করেছে আমি নাকি EWS নিয়ে কিছু বলছি না, এড়িয়ে যাচ্ছি। আর অধিকাংশ ছাত্রই বলছে বা ভাবছে, কমেন্টও এসছে যে একশো আশি মিনিটে একশো আশিটি কোশ্চেন, মানে কুড়ি minute যে কম, তাতে তো ছাত্রদের অসুবিধাটা হবে, তাহলে তো cut off কমবে। আমি বলছি cut off বাড়বে বলছিলাম, যৎসামান্য একটু বাড়বে বলেছি, এটা কি করে সম্ভব, এটা আমাদের বুঝিয়ে দিন। আমি সমস্ত জিনিসগুলো ডেটা দিয়ে তোমাদের বোঝাবো, এই ডেটাগুলো তোমাদের হাতেই আছে। এই মুহূর্তে হয়তো তোমরা মনে করতে পারছো না, ডেটা পেলে তোমরা তো খুশি যে কি হিসাব থেকে আমি বলছি। ঠিক আছে, আজকে ভিডিওটা শুরু করছি। ফার্স্টে শুরু করছি কেন কাট অফটা বাড়ার সম্ভাবনা আছে। দেখো, চব্বিশ সালে আমাদের কাট অফ গেছিলো ছয়শো পঁয়ত্রিশ, তেইশ সালে কাট অফ গেছিলো পাঁচশো উননব্বই, বাইশ সালে গেছিলো পাঁচশো ছিয়াত্তর, একুশ সালে গেছিলো পাঁচশো তিয়াত্তর, কুড়ি সালে গেছিলো পাঁচশো আটষট্টি। এটুকুনি আমি বললাম, কেন বললাম, এখানেই সমস্ত কিছুর উত্তর লুকিয়ে আছে। সম্ভবত সম্ভবত একুশ সাল থেকে দুশো মিনিটে দুশোটা কোশ্চেন শুরু হয়। সম্ভবত একুশ সালে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই চারটি বছর দুশো মিনিটে দুশোটি কোশ্চেন হয়। তাহলে আমি তোমাকে প্রশ্ন করছি, একুশ সালে কাট অফ গেছিলো পাঁচশো তিয়াত্তর আর ছিয়াত্তর সালে গেছিলো পাঁচশো তিয়াত্তর। যখন কুড়ি minute সময় বেশি পেল তখন কিন্তু মাত্র তিন নম্বর কাট অফ বাড়লো। জিনিসটা বোঝো, একুশ সালে পাঁচশো তিয়াত্তর যখন বাড়লো জিনিসটা, তখন কিন্তু বাইশ সালে ছিয়াত্তর, একুশ সালতে সম্ভবত দুশো হয়, ঠিক আছে, কুড়ি সালটা ধরছি, কুড়ি সাল সম্ভবত পাঁচশো আটষট্টি গেছিলো, উনসত্তর হলেও হতে পারে, তাহলে তিন চার নম্বর বেড়েছিল। সেই সময় আটান্ন হাজার ছাত্র পরীক্ষা দিয়েছিল, তখন প্রতিবার চার লাখ চার হাজার করে ছাত্র বাড়ত। তাহলে এখন কুড়ি minute কমার জন্য কুড়ি নম্বর কমবে কেন? সে বছর কুড়ি minute বেশি নিয়ে কুড়ি নম্বর বাড়লো না কেন? তিন চার নম্বর বাড়লো কেন? স্বাভাবিক নিয়মে দু তিন নম্বর প্রতি বছরই বাড়ে, এটা অস্বাভাবিকভাবে কুড়ি কমবে কেন? তাহলে কুড়ি সাল থেকে একুশ সালের ডিফারেন্স হলো পাঁচ নম্বরের মতন। স্বাভাবিক কেন দুই তিন চার নম্বর বাড়ে?
সেখানে পাঁচ বাড়ছে, কিন্তু এবছর তোমরা কুড়ি, ওই সেই কুড়ি মিনিটে কুড়ি, তাহলে কুড়ি নম্বর কমবে কেন, পাঁচ কেন কমবে না? অর্থাৎ প্রচার যেটা হচ্ছে কুড়ি নম্বর কমে যাবে, আমার মাথায় ঢুকছে না। এর মধ্যে আরও জটিল অঙ্ক আছে, একশো ষাটখানা কোশ্চেন যেটা তোমাদের, ওটা কিন্তু পুরো করতে হয়, চল্লিশটা কোশ্চেনের মধ্যে কুড়িটা এক্সট্রা কোশ্চেন থাকতো, তাহলে সেখানে কি তারা পাঁচটা ভুল করে ফেলে? এটাও একটা কোশ্চেন থাকছে কিন্তু। এইবার আসো দুই নম্বর, এবছর সিট বাড়ার কোনো সম্ভাবনা নেই। দুই একটা কলেজের সিট বাড়তে পারে, সরকারিতে চারটে কলেজের মতন কথা আছে। আর যদি সিট যদি দুশো বাড়ে তাহলে দু নম্বর কাট অফ কমবে, তার সঙ্গে ছাত্র কিন্তু এবছর বাড়বে, ওই চব্বিশ লাখ, সাড়ে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ লাখের কাছে পৌঁছে যাবে। যখন ওটা বেরোবে তখন তোমরা দেখে নিও। আর কিছু বলছি না কেন, আমাকে EWS নিয়ে বলতে হচ্ছে দেখে। এইবার আসো EWS. অনেকেই বলছো যে EWS নিয়ে আমি যত্ন নিচ্ছি না। EWS কিন্তু সম্পূর্ণ কাগজের উপর নির্ভর করে। তাহলে কিরকম সেটা আমি একটু চলে যাব ডেটার দিকে চলে যাব চলে যাব তেইশ সালে ফার্স্ট রাউন্ড উনসত্তর হাজার cut off, government medical college E W S. Second round চল্লিশ হাজার পঁচাত্তর, থার্ড রাউন্ড তেতাল্লিশ হাজার একশো তিরাশি। ঠিক আছে, ব্যাস মিটে গেল। তাহলে কি হলো, উনসত্তর হাজার, চল্লিশ হাজারের মতন আর তেতাল্লিশ হাজারের মতন, এই হলো রেজাল্ট। আসলো চব্বিশ সালে কি হলো, ফার্স্ট রাউন্ড যখন একটা নোটিশ আসলো, আমি ফার্স্ট রাউন্ডে কাট অফ দিয়েছিলাম একষট্টি হাজার কাট অফ যাবে অল ইন্ডিয়া র্যাঙ্ক দিয়ে, নম্বর বিশেষ আমি বলিনি, নম্বর বলেছিলাম পাঁচশো পঁচাত্তরের মতন যাবে। যারা টপার আছো, যাদের আমাকে সম্পূর্ণ মনে রাখার চেষ্টা করো, পুরোনো ভিডিওগুলো দেখো, পাঁচশো সত্তর পঁচাত্তরের নিচে কোনো মতেই হবে না, এটা বলেছিলাম, এই এটা বলা ছিল, বাদ দাও। আমি অল ইন্ডিয়া র্যাঙ্কটাকেই গুরুত্ব দিয়েছিলাম, পরে বলছিলাম নম্বর ফম্বর বাদ দাও, এক একষট্টি হাজার বাষট্টি হাজারের মতন যাবে। ঠিক আছে, যখন রেজিস্ট্রেশন শুরু হলো ভর্তির জন্য, তখন একটা নোটিশ আসলো ফার্স্ট এপ্রিল থেকে যাদের EWS সার্টিফিকেট আছে এবং ওবিসি এ বি আছে, ওবিসি এ বি এবং EWS সার্টিফিকেট আছে, তাদেরই শুধু সে বছর ভর্তিটা কারেন্ট ওদের পর যেগুলো রিনিউ করা থাকবে তাদেরই কিন্তু নেওয়া হবে।
যেই নোটিশটা আমি দেখলাম দুপুর একটার সময় আমি একটা ভিডিও বানিয়ে দিলাম, এবার কিন্তু এক লক্ষ কাট অফ যাবে। এবং সেই নোটিশের দুটো লাইন আমি একটু পড়তে ভুল করেছিলাম, সঙ্গে সঙ্গে আমি এটাকে জানালাম এক লক্ষর মতন যাবে কাট অফ। রেজিস্ট্রেশন হয়ে গেছে, কাউন্সিলিং দুই একদিনের মধ্যে শুরু হবে। আমি কিন্তু আট দশটা ভিডিওর আগে সেই নোটিশের নোটিশটা তোমাদের আমি দেখিয়েছি যে গতবার এই নিয়মটা করেছিল। তখন দেখা গেল প্রথম রাউন্ডে ওই এক লক্ষ আটশোর মতন কাট অফ গেল। তাছাড়া এটা একটা পয়েন্ট। তাছাড়া ইডাব্লিউএস এর কিন্তু কাগজের পর সম্পূর্ণ নির্ভর করে। দু বোধহয় তেইশ সালে আমি একটা ভিডিও দিয়েছিলাম ইডাব্লিউএস এর ইতিহাস। প্রথম যে কুড়ি সাল থেকে শুরু হয় ইডাব্লিউএস এর, এর বিভিন্ন বছর এক এক বছর এক এক রকম কেমিস্ট্রি থাকে, কোনো বছর বেড়েছে, কোনো বছর কমেছে, বিভিন্ন তার কারণ। ওই ভিডিওটা তোমরা পুরনো ইতিহাস দেখে নিতে পারো। এইবার আসো, এইবার কত ছাত্র যারা আগের যাদের সার্টিফিকেটগুলো ছিল ফার্স্ট এপ্রিলের আগে, তারা এবার যদি রিনিউ করে এবং এবছর নতুন সার্টিফিকেটের পরিমাণ যদি বাড়ে, তাহলে কিন্তু কাট অফ কিন্তু বাড়তে পারে। এবং এটা কতজন সার্টিফিকেট বাড়াচ্ছে, কতজন রিনিউ করছে, সেটা কিন্তু জানা যায় না, সেটা কিন্তু কাউন্সিলিংয়ের মধ্যে দিয়েই জানা যায়। তাও আমি একটা ফার্স্ট রাউন্ডে বলেছিলাম পাঁচশো পঁচানব্বই নম্বরটা একটা সেফ নম্বর একটা বলেছিলাম। দেখো নয় কাট অফ যাবে এক লাখ, নয় যাবে পঁয়ষট্টি হাজার অল ইন্ডিয়া র্যাঙ্ক। কারণ এটা কোনো মতেই বলা যায় না। ইডাব্লিউএস এ কাট অফ দেওয়া মানে মূর্খমি ছাড়া আর কিছুই না। তাও তুমি পাঁচশো পঁচানব্বই নম্বর ধরে নাও, আর উপরের দিকে যত বড় টানো, দেখো ইউআরদের আর ওবিসি এবি থেকে তো কাট অফ কম যাবে তোমরা নিশ্চিত, ছশোর ওপার কোনো মতেই যাবে না, যত যাই হোক না কেন। সেই জন্য বলছি ওরকম এটা বলাই যায় না, এই জন্য আমি একটু একটু সাইড দিয়ে চলে যাই। এটাই আজকে ভিডিও ছিল। যদি ভিডিওটা ভালো লাগে এবং আমার মনের সঙ্গে তোমাদের মনের মিল হয়, তাহলেই কিন্তু লাইকটা দেবে, নাহলে দেবে না। ঠিক আছে, সকলেই ভালো থেকো। আমি শনি রবিবারেই পরবর্তী ভিডিও দেওয়ার চেষ্টা করব।